আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এখানে আমি চিকেন নিয়ে এসেছি। দেখুন, কড়াইয়ের চিকেন আমি সিদ্ধ দিয়ে দিলাম, সিদ্ধ করে নিব। গরম পানিত আমি নুন দিয়ে এবার ময়দা দিয়ে মেখে নিচ্ছি। আমি এগুলো সব কিছু রেডি করে নিচ্ছি মোমো বানানোর জন্য। চিকেন মোমো আজকে কিভাবে বানায় আপনারা দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটি আজকে অনেক ভালো লাগবে, সাথেই থাকুন। চিকেনগুলো আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে, দেখুন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি চিকেনগুলো হাতের সাহায্যে টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন, সবগুলো চিকেন আমি হাতের সাহায্যে এইভাবে টুকরো টুকরো করে নিব। আমার চ্যানেলে যে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে লাইক করে কেমন করে যাবেন, আর অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এগুলো আমি চিকেন এইভাবে টুকরো টুকরো করে সবগুলো চিকেন আমি টুকরো টুকরো করে নিব। আজকে আমি বাবার বাড়ি ঘুরতে এসে মোমো বানিয়ে নিচ্ছি। দেখুন, একটা আমি ডো বানিয়ে নিলাম, ময়দা মেখে একটা ডো বানিয়ে নিলাম। সবগুলো আমি চিকেন কুচি কুচি করে নিচ্ছি। দেখুন, আমার বাবার বাড়ি আমার বাড়ির থেকে তিন মিনিট যেতে হেঁটে যেতে লেগে যায়। দেখুন, এগুলো আমি সব কিছু রেডি করে নিছি। মরিচ কুচি, পেঁয়াজ কুচি, ময়দা মেখে সব কিছু আমি অলরেডি রেডি করে নিছি। এবার আমি কড়াই গরম দিয়ে তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর এবার আমি ভেজে নিব। নুনও দিয়ে দিলাম স্বাদ মতো। এবার চিকেনগুলো আমি দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু আমি দিয়ে এইবার ভালোভাবে ভেজে নিব।
সুন্দর করে ভেজে নিচ্ছি দেখুন। এগুলো আজকে আমি বাবার বাড়িতে রেডি করে বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করে রুটি বেলে আমি এবার মোমো বানিয়ে নিব। এর মধ্যে আমি চিকেন ভাজা দিয়ে দিলাম, দিয়ে কি সুন্দর করে দেখুন মোমো বানিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলো মোমো আমি বানিয়ে নিব। দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবগুলো মোমো আমি কিভাবে কি সুন্দর করে বানিয়ে নিলাম দেখুন, অনেক সুন্দর হয়েছে দেখুন। এবার আমি কড়াই পানি দিয়ে টমেটো সিদ্ধ দিয়ে দিলাম, সাথে মরিচও দিয়ে দিলাম, শুকান মরিচ, রসুনের গলাও দিয়ে দিলাম। সিদ্ধ করা হয়ে গেছে। এবার ব্লেন্ডারে গ্রেন করে নিব। এগুলো আমি ব্লেন্ডারে গ্রেন করে নিলাম, দেখুন কি সুন্দর। এবার আমি সস বানিয়ে নিব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সসও দিয়ে দিলাম। কি সুন্দর করে আমি সস বানিয়ে নিলাম। সসটা আমার অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্যে দোয়া করবেন। আজকে আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।